Hello viewers, welcome to my channel Explore Caty. আজকে কিচেনে আমি একটা স্পেশাল recipe করছি, মানে বাড়িতেই অনেকদিন পর এটা করা হচ্ছে এবং শেফুর হেল্প ছাড়া করে নিচ্ছি। শেফু তো রেস্টুরেন্টে এখন ব্যস্ত হয়ে গেছে, চলে গেছে। তো অ্যাকচুয়ালি এটা করার একটা রিজন রয়েছে, আগে দেখি যে কি করছি। এখানে তিনশো গ্রাম ওজনের ভেটকি মাছের ফিলে এনে দিয়েছে সকালে বাজার থেকে শেফু এনে দিয়েছে, তিনশো গ্রাম ওজনের ভেটকি মাছের ফিলে। বাড়িতে তো বাচ্চারা একটু আবদার করছিল কোথাও ঘুরতে নিয়ে চলো, বাট অ্যাকচুয়ালি কি হয়েছে বন্ধুরা, যে ঘুরতে যাওয়ার জন্য যে বাজেটটা দরকার সেই বাজেটের জায়গাটা আমরা এখন ভীষণভাবে বুঝে চলতে হচ্ছে। Because যে বাচ্চাদেরকে ঠিকমতো ঘুরতে নিয়ে যাওয়া বা সেটা একদমই এখন পসিবল নয়। Because কিন্তু রিজনটা একটাই যে যে গুড নিউজটা আমি তোমাদের বলছি, আফটার ফিফটিন জানুয়ারি আশা করছি সেটা ডিসক্লোজ করতে পারবো, বাট সেটার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড, আমরা সবাই এক্সাইটেড। বাট আমি গৃহিণী হিসেবে প্রচণ্ড টেনশানে আছি, because অনেক এক্সপেন্সিভ ম্যাটার একটা হতে চলেছে, ঘটতে চলেছে, তো সেটার জন্য একটু টেনশানে আছি। তো বাচ্চাদের খুশি করার জন্য সেই জন্য আজকে এই ভেটকি মাছের ফিশ কাটলেটটা আমি বাড়িতে করে নিচ্ছি। ওদের খেলে একটু অন্তত মনটা ভালো থাকবে সানডের দিন। আর তার সাথে সাথে আর একটা ডিমান্ড হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে প্রতিবেশী বৌদিরা রয়েছে, সেই প্রতিবেশী বৌদিরা বলেছিল বলে বলেছিল আমাদের যে fish cutlet করে খাওয়াবে। তো ভাবলাম যে সেই সুযোগে তিনশো গ্রামের ফিলেতে দু পিস করে অ্যাটলিস্ট সবার হয়ে যাবে। তো ফিলেটা তো কেটেই এনেছে শেফু, কাটিয়েই এনেছে। তো সেই ফিলেটা দিয়ে আর অল্প খানিকটা ঘি ছিল বাড়িতে রাখা, সেই ঘি দিয়ে আজকে ফিশ কাটলেটটা করে নিচ্ছি। তো ফিলেগুলো ঠিক এরকমভাবে কেটে এনেছে বাজার থেকে, তো সেই ফিলে দিয়ে আমি এখন করে নিচ্ছি ফিশ কাটলেটটা। আর একটা ব্যাটার রেডি করে রেখেছি, সেটা হচ্ছে ময়দা, খানিকটা ময়দার মধ্যে চারটে ডিম দিয়ে আর কিছুটা জল দিয়ে আন্দাজ মতো এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর কড়াতে ঘিটা গরম হচ্ছে ফ্রাই প্যানেতে, সেটাতেই আমি গরম গরম ভেটকি মাছের ফিশ কাটলেটটা আজকে করে একটা সেমি থিকনেস ভাবে রেখেছি চারটে ডিম দিয়ে। ফ্রাই প্যানেতে ঘিটা গরম করতে দিয়েছি। ঘিটা কিন্তু ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম হতে হবে, মানে ঘিটা রীতিমতো ধোঁয়া বেরোবে সেই অবস্থাতে কাটলেটটা ছাড়তে হবে। ফ্রাই প্যানের ঘিটা গরম হয়েছে কিনা চেক করে নিলাম, তো ধোঁয়া বেরোচ্ছে দেখো, ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ফিশ কাটলেটগুলো টোটাল ছটা একটা ফ্রাইয়েতে করে নেবো। তো ছটা ফিশ কাটলেটের ফিশগুলোকে ভালোভাবে ব্যাটারে চুবিয়ে একে একে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা গরম মানে আঁচটা জোরেই থাকবে, ফ্লেম একদম হাইতে থাকবে সেই অবস্থাতে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আবার এপিট ওপিট উল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। তো সেইভাবে ভেজে আমি রেডি করে নিচ্ছি এই ফিশ কাটলেটগুলোকে। পিঠে উল্টে দিলাম ভালোভাবে এপিট ওপিট করে। এবারে একে একে ভেজে ভেজে তুলে নেব। এই ছটা fish cutlet বৌদিরা হচ্ছে দুজন বৌদির ফ্যামিলি, তো বড় বৌদির বড় বৌদি দাদা আর ছেলে, আর ছোট বৌদি দাদা আর মেয়ে মৌ। তো ছজনের জন্য কাটলেটগুলোকে রেডি করে নিচ্ছি। আর আমরা যে খাবো সেটা হচ্ছে ফ্রিজেতে রেখে দিলাম, সেটা আগামীকাল সকালবেলায় ভাবছি করে নেবো, সেই জন্য আর বাইরে রাখলাম না, ডিপ ফ্রিজেতে তুলে রাখলাম। এইভাবে কাটলেটগুলো তো রেডি করে নিয়েছি, এখন আবার ডিনারের জন্য রেডি হতে হবে। মনটা একটু খারাপ, কেননা ছেলেটা শরীরটা ভালো নেই, আবার ঠান্ডা লাগিয়েছে। এই কিছুদিন আগেই ঠান্ডা লেগেছিল, ওষুধ খাওয়ালাম, আবার কাশছে, জ্বর জ্বর ভাব আছে দেখছি, ঝিমোচ্ছে। সেটাই চিন্তা করছি রান্না করতে করতে যে জ্বর আসে নাকি, আবার রাত্রে চেক করতেও হবে। তো এইভাবে এগুলো সমস্ত ভেজে আমি তুলে নিলাম। ছটা cutlet ভেজে নিয়েছি। এই ছটা cutlet বৌদিরা বৌদিরা টোটাল সিক্স মেম্বার্স আছে, দুজন বৌদি, তাদের জন্য রেডি করে নিলাম। চলো এবার দিয়ে আসি ওদেরকে।
चढ़ेंगे, पहले चढ़ेंगे, चढ़ने के बाद वहां से कुली अगर दो हाथ चढ़ेगा तो कुली नहीं होगा, अगर दो हाथ से ज्यादा मारे कुली होगा, बस में चढ़ेगा, वो जो खर्चा लगा वो मेरा है।
গরম গরম খেয়ে নাও। হ্যাঁ, তিন ছটা করেছি ভেটকি মাছের ফিশ cutlet, তোমাদের তিনজনের আর বৌদির।
फिर वहां से वो बड़ा वाले कर देगा।
এটা মাছটা কি বলতো একই সাইজে, খালি মুড়ে গেছে এটা, আর কিছু।
वो तो सैलरी में है, लेकिन सेम सेम
একে দেবে, মৌকে দেবে। দাদা নেই?
আচ্ছা, ওই যে দাদা পার্টি এসছে তাই কথা বলছে।
মৌ কোথায়?
विशाल बोल के देखे होंगे आप।
এই তো মৌ এখানে আঁকছে।
ও, তাকে দাদাকে ডেকে একটু খাইয়ে দাও, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, ঘিয়ের তো। দাঁড়া দাঁড়ান, আমি একটুখানি, দাঁড়াও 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 দাঁড়াও, এখানটাতে রাখতে হবে, দাঁড়াও এখানটায় রাখি।
ওই সব টিভি দেখছে, হ্যাঁ আসুন না। ও ও
এখনই খাবে, হ্যাঁ, গরম গরম। এটা হচ্ছে ভেটকি মাছের fish cutlet.
ও
হ্যাঁ, ওকে, তিনজন, ঠিক আছে।
ওই তো ঘরে।
বাড়িতে ফিরে এসে একটু তাড়াহুড়ো করে ডালটা গরম করে নিচ্ছি, একটা ডিমের অমলেট করব।
ছেলেটা আবার দুপুরবেলাতে খেতে পারেনি, শরীরটা একটু ভালো নেই, একটু সর্দি হয়েছে, অনেকটা বমি করলো, fish cutlet খেয়েছে, এখন বলছে একটু খিদে পেয়েছে, তাই অল্প করে একটু ভাতের সাথে ডাল তো ফ্রিজে ছিলই, সেই ডালটা গরম করে নিচ্ছি, আর একটু ডিমের অমলেট করে দিচ্ছি ওকে খেতে।
আলু সেদ্ধ আর লাগলে বলবে, হ্যাঁ, ডিম ডিমের অমলেট আলু সেদ্ধ হ্যাঁ মেখেছি, নুন দিয়ে আর সর্ষে আস্তে।
আলু সেদ্ধ মেখেছো?
ছেলেকে খেতে দিয়ে এক ফাঁকে রান্নাটা রাত্রে সেরে নিচ্ছি। কেটে নিয়েছি একটা কপি, একটু ছোট করেই ফুলগুলোকে কেটে নিয়েছি, একদম কম তেলেতে কোনো রকমে নেড়ে চেড়ে ছ্যাঁক পোড়া করে ভেজে নিয়ে, আর কিছুটা আলু রেখেছি, আলুটা ধুয়ে রেডি করে নিলাম। আর কড়াতেই তেলের মধ্যে কপিটাকে না তুলে তার মধ্যেই একটু পাঁচফোড়ন, কাঁচা লঙ্কার হিং ফোড়ন দিয়ে দিলাম। আর তার মধ্যে আলুটাকেও ঢেলে দিয়ে নেড়ে চেড়ে কপি আলু একসঙ্গে নেড়ে চেড়ে নুন আর জল দিয়ে আর একটু চিনি দিয়ে, এটা হচ্ছে আলু কপি ছেঁচকি যেটা করে নিচ্ছি। ফোড়নে হিং, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন এগুলো দিয়েছি। শেফুর আসার এদিকে টাইম হয়ে গেল, রান্নাটা করে নিয়ে তারপরে শেফুকে খেতে দেবো। এখন ঠিক সাড়ে এগারোটা, শেফু জাস্ট ফিরলো, আর সবজিটাও অলমোস্ট হয়ে গেছে, জলটা শুকিয়ে গেলে রেডি হয়ে যাবে। রুটি আর তরকারিটা শেফু খেয়ে নেবে। আমি আর মেয়ে আর ডিনার করছি না আজকে রাত্রির বেলাতে। আর ছেলেও না খেয়ে শুয়েছে, যদি ছেলে খায় ম্যাক্সিমাম ও খাবে। তো এইভাবেই আজকের দিনটা সারাদিন কাটলো। গুড নিউজটা কি হতে পারে সেটা কিন্তু তোমরা গেস করে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, আরেকটা কমেন্ট আমি চাইবো, আজ অনেকদিন পর আজকে শাড়ি পরলাম শীতকালে, তো শাড়ি পরে কেমন লাগছে আমার সেটাও জানিও তোমরা। আর বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। Thank you so very much. ছেলেটা ঘুমিয়ে পড়েছে, ডাকলাম খেতে আর উঠলো না রাত্রির বেলাতে। সেই সন্ধেবেলাতে তো একটু রাইস খেয়েছে, তাও রাইসটাও নষ্ট করেছে। ভেবেছিলাম একটা রুটি খাইয়ে দেবো, খেলো না। তো শেফু তো খেয়ে নিচ্ছে, আর শেফুর সঙ্গে এই বাটির তরকারি থেকে আমি একটা রুটি শেয়ার করে খেয়ে নিচ্ছি। আর লায়লা একটুখানি আলুর সাথে রুটিটাও খাচ্ছে। সেভেন্টিন জানুয়ারি থেকে আবার আমরা প্রচণ্ড ব্যস্ত হয়ে যাব, সেটা নিয়ে একটু ডাইনিং টেবিলে ডিসকাশন চলছে শেফুর সাথে। তো শেফু এবং আমি দুজনেই ব্যস্ত হয়ে যাব এবং বেশ অনেকটাই টেনশানে রয়েছি। সেটা তোমাদের সঙ্গে যেদিন শেয়ার করব সেদিন অবশ্যই সেই মুহূর্তটা আমার কাছে খুব প্রিসিয়াস একটা মোমেন্ট হবে। সামনেই আবার twenty fifth December, thirty first December এবং নিউ ইয়ার, সমস্ত সেলিব্রেশনের দিনগুলো একে একে এগিয়ে আসছে। ঘরে ঘরে প্রত্যেকেই আমরা আনন্দে আছি। আর পঁচিশে ডিসেম্বরে তো এমনিতে কোথাও স্পেশাল কোনো প্ল্যান করতে পারিনি, সেটা তো তোমাদের জানিয়েছিলাম। বাট মেয়ে একটা নিউজ দিল, সেটা হচ্ছে আমাদের এখানে একটি চার্চ আছে, সেখানে ওর স্কুলের এক ক্লাসমেট, তারা তার পাপা হচ্ছে সেখানকার প্রিস্ট, তো সেখানে যাওয়ার একটা প্ল্যান আমরা একটু করে রেখেছি। বেশি দূরে না, খুব একটা বাজেট মানে বাজেটটা কন্ট্রোলেই থাকবে, জাস্ট গাড়ি ভাড়া লাগবে। এবং ওখানে গেলে আবার শুনছি যে বিরিয়ানি খাওয়া, তো সেই জন্য শেফু, আমি, ছেলে মেয়ে চারজনে একটু এখনও পর্যন্ত প্ল্যান তো করে রেখেছি যে যাব, মর্নিং মর্নিং বেরোবো এবং ওখান থেকে লাঞ্চ করে শেফু বেরিয়ে যাবে আর আমরা তিনজনে ফিরে আসবো। তাহলে আজ সারাটা দিন এরকম সাধারণভাবেই কেটে গেল। গুড নাইট, সবাই খুব ভালো থেকো।